তাহলে পিটাইছি, নাউজুবিল্লাহ। এরকম কোন না আমার গ্রামে আছে, না আমার ঢাকায় মাদ্রাসা আছে, সেখানে আছে, কোথাও নাই। তাহলে আমার নামে আমি, আপনারা জানেন যে ওপেন বক্তা, সাধারণ একজন আলেম, আমার এত বেশি এলেমও নাই। আল্লাহ তাআলা আপনাদের দোয়ার বরকতে, আমার আসাতিজায়ে কেরাম, মুরব্বী মাশায়েখ আকাবিরদের নেক দৃষ্টির বরকতে আল্লাহর রহমতে আমাকে চালাইতেছে, আর কিচ্ছু না। আমি দাওয়াতের কাজ করি, মুসলমানদেরকে আমলের দাওয়াত, অমুসলিমদেরকে ইমানের দাওয়াত, নবমুসলিমদের সাধ্য অনুযায়ী যতটুকু সম্ভব এদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করা। আর খ্রিস্টান মিশনারির বিরুদ্ধে এই যে বিভিন্ন এনজিও আছে, এরা যে বিভিন্ন নামে এসে উপর দিয়া পানি ঢালে, নিচ দিয়া গোড়া কেটে দেয়, এই কথা মুসলিম উম্মাকে সতর্ক করি। এই হলো আমার কাজ। আমি কোনো গোপন কাজের সাথে নাই, স্পষ্ট। কিন্তু আমাকে দশ দিন গুম রেখে কারেন্টের শর্ট দিয়ে লটকে পিটাইতেছে আর বলতেছে, তুমি কেন বলো একমাত্র সঠিক ধর্ম ইসলাম? তো আমি বললাম এটাই তো আল্লাহর ঘোষণা, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকট একমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম। কি বলেন? আল্লাহর নিকটে ধর্ম কয়টা? আল্লাহ কয়জন? আল্লাহর জন্য আল্লাহর নিকটে সঠিক ধর্ম কয়টা? একটা। সকল ধর্ম সঠিক, এ কথা কি বলা যাবে ওস্তাদজি? এটা আমার ওস্তাদরা আছেন, মুরব্বীরা আছেন, ভুল হলে ধরে ফেলবে, কোনো অসুবিধা নেই। এটা আমাদের আকীদা, এটা আমাদের ঈমান। একমাত্র সঠিক ধর্মের নাম কি? ইসলাম। এবং মুসলমান ছাড়া, মুমিন ছাড়া, ইমানদার ছাড়া আর কেউ জান্নাতে যাবে? জান্নাতে যাবে একমাত্র কে? মুসলমান। না বেঈমান কাফেররা জান্নাতে যাবে? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি এরা যদি ঈমান ছাড়া, মুসলমান হওয়া ছাড়া, শাহাদাতাইনের সাক্ষী দেওয়া ছাড়া মৃত্যুবরণ করে, এরা জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? নিশ্চিত জাহান্নামে যাবে, এতে কোনো সন্দেহ নাই। যে সন্দেহ করবে তার নিজের ঈমান নেই। কোন কাফেরেরা, কোন মুশরিকেরা, কোন বেঈমানেরা, কোন নাস্তিকেরা, কোন শাতিমুর রাসূলেরা, এরা কি কশিন কালেও জান্নাতে যাবে? তাহলে এরা শহীদ হবে। হিন্দু শহীদ হয়, হিন্দু, হ্যাঁ, শাতিমুর রাসূল শহীদ হয়। আল্লাহ রসুলের যে গালি দেয় সে কোনোদিন শহীদ হতে পারে? তাকে তো আল্লাহই মুবাহ উদ্যম করে দিয়েছে। আল্লাহর বিধানই হলো যে রসুলকে গালি দিবে তার রক্ত হালাল, যে কোনো রসুল প্রেমী তাকে তার পাওনা বুঝিয়ে দিতে পারবে। এই রসুল প্রেমী রিক্সাওয়ালা হতে পারে, ভ্যানওয়ালা হতে পারে, অটোওয়ালা হতে পারে, চা দোকানদার হতে পারে, দিনমজুর হতে পারে, কর্মচারী হতে পারে, মালিক হতে পারে, শ্রমিক হতে পারে, সে এমপি হতে পারে, মন্ত্রী হতে পারে, ডিসি হতে পারে, এসপি হতে পারে, পুলিশ হতে পারে, আর্মি হতে পারে, বিজিবি হতে পারে, উচ্চ স্তরের হতে পারে, নিম্ন স্তরের হতে পারে, এলিট পার্সন হতে পারে, কেউ তাকে চেনে না, কেউ তাকে মূল্যায়ন করে না, এমন ব্যক্তি হতে পারে। সে যদি প্রকৃত মোমেন হয়, প্রকৃত আশিক রাসূল হয়, তাহলে অবশ্যই রাসূলকে যে গালি দিবে তাকে সে এক মিনিটের জন্য সহ্য করবে না।
নারায়ে তাকবীর! সাবিলুনা সাবিলুনা দিয়েছি রক্ত, রক্তের বন্যায়। Action, action,
direct
শহীদ ভাইয়ার অ্যাকশন।
নাই তো নাই।
মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে না, মুমিন ছাড়া আর কেউ জান্নাতে এটাই আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা।
ঠিক যাবে না।
খবরদার, এখন কিন্তু ইন্টারফেইথের ক্লাস হচ্ছে, আন্তঃধর্মীয় ঐক্যের ষড়যন্ত্র চলছে। আন্তঃধর্মীয় ঐক্য হবে না, ওয়াহদাতুল আদিয়ান। ওয়াহদাতুল আদিয়ান বুঝেননি? সব ধর্ম সঠিক, interfaith a new religion but exercise of all religion. এটা এমন একটা নতুন ধর্ম যেখানে সকল ধর্মের কি হবে, অনুশীলন হবে। বিভিন্ন আপনি দেখবেন রাশিয়া, এরপরে ইউরোপের বিভিন্ন দেশে ইবাদত খানা হইতেছে, একই ঘরের ভিতরে, একই বিল্ডিং এর ভিতরে, একই দেয়ালের ভিতরে, হ্যাঁ মসজিদও আবার কি পেগুডাও, আবার মন্দিরও, আবার গির্জাও। সেখানে আবার দেখাইতেছে মসজিদের মিনার আর গির্জার ক্রুশ একটা একটাকে জড়ায় ধরছে আর মিছিল দিতেছে, লিখে দিছে এটা হলো পিচ, শান্তি। এমন শান্তির দরকার নাই যে শান্তির ভিতরে কুফুর শিরিকের পার্থক্য নাই। শিরিক আর কুফুর, হ্যাঁ ঈমান আর কুফুর, শিরিক আর তাওহীদ এক হয়ে গেলে এটা কি কোনোদিন শান্তি হতে পারে? কশিন কালেও নয়, অসম্ভব। এই এই প্ল্যান আমাদের দেশে চলতেছে। আমাকে পিটাইয়া বলতেছে না, এটা গণতন্ত্র দিয়ে চলে, আর গণতন্ত্র মানে সকল ধর্ম সঠিক, তোমাকে বলতে হবে সকল ধর্ম সঠিক। আমি বললাম যে তাহলে পরস্পর দিয়ে দেন, কি বলেন? কারণ এই কথা বলতে পারবো না যে সকল ধর্ম সঠিক, ছেড়ে দিবেন আবার একই ওয়াজ হবে। ইসলামই একমাত্র সঠিক ধর্ম, মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে না। সুতরাং কোন শাতিমুর রসুল দ্বিতীয় মুক্তিযুদ্ধের প্রথম শহীদ হতে পারবে না। যেই মালু, যেই দৈয়ুস, যেই মুনাফেকা, যেই মুরতাদ্দা দ্বিতীয় মুক্তিযুদ্ধের প্রথম শহীদ বলে আমার রসুলের গালিদাতাকে ঘোষণা দিয়েছে, ওই নারী হবে এই যুগের নব্য আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল। পশ্চিমকালেও রসুলকে গালি দিবে, রসুলের গালিদাতাকে আবার শহীদ বলবে। কত বড় নমরুদ আর ফেরাউনের স্পর্ধা! হ্যাঁ, এটা আমরা পশ্চিমকালেও মেনে নিব না। আমরা আমাদের আকীদা বলতেছি, আমরা আমাদের বিশ্বাস বলতেছি, ঈমান বলতেছি। কেন বলতে হবে? কারণ না বললে কয়দিন পরে আপনার মেয়ে মুশরিকের সাথে প্রেম করে বিয়ে বসে যাবে।
আপনার ছেলে ওই মুশরিকটাকে বিয়ে করে ঘরে নিয়ে আসবে, আর আপনি তখন বলবেন, বাবা তুমি এটা কি করলা, হায় হায় হায়। গতকালকে এক জায়গায় আমার বয়ান ছিল, এক লোক এসে আমার পাশে কাঁদতেছে, হযরত আমার আপন মামাতো বোন, বয়স মাত্র চোদ্দ বছর, সে এল জি বি টি কিউর সদস্য হয়ে গেছে। বিটিএস, বিটিএস, এই বিটিএস একটা আছে না, সমকামীদের সংগঠন, জাপান ভিত্তিক, কোরিয়া জাপান ওই অঞ্চল। এরা হলো যে ছেলে ছেলেকে বিয়ে করবে, মেয়ে মেয়েকে বিয়ে করবে, এটার নাম হলো ট্রান্সজেন্ডার বাদ, সমকামিতা। কি বলেন, মেয়ে ছেলে হতে পারবে? এই ছেলে মেয়ে হতে পারবে? ভালো করে বুঝিয়ে, ট্রান্সজেন্ডার বাদ মানে কি? এই যে শরীফ শরীফের গল্প যে ঢুকাইয়া দিছে, হেফাজতে ইসলামের ওলামায়ে কেরাম নিজেদের জান বাজি রেখে দুরবস্থার মধ্যেও এই স্বৈরাচারী সরকার থাকা অবস্থায়ও হেফাজতের ওলামায়ে কেরাম উম্মতের কল্যাণে রাস্তায় নেমেছে। আমাদেরকে তোমরা গ্রেফতার করছো, গুম করছো, আমাদেরকে মামলা দিয়েছো, হামলা করেছো, যার পর নির্যাতন করেছো, আয়না করে রেখেছো, কিন্তু আমরা উম্মতকে ছেড়ে কখনো একা হতে পারি? কিন্তু উম্মতকে ধ্বংস করা হবে, এটা উম্মতের ঈমান শেষ, উম্মতের আমল শেষ, উম্মতকে ধ্বংস করার জন্য শরীফ শরীফের গল্প ঢুকানো হয়েছে। আপনারা খুব সতর্ক থাকবেন, খুব সতর্ক থাকবেন। পাঁচই আগস্টের এই সাময়িক বা আংশিক বিজয়কে কখনো পরিপূর্ণ বিজয় মনে করবেন না। এটাকে পরিপূর্ণ বিজয় মনে করলে কপালে আরো দুর্গতি আছে। এই ধরনের আন্দোলন দিয়ে কখনো ঈমান পয়দা হয় না, তাওহীদ প্রতিষ্ঠা হয় না, খেলাফা প্রতিষ্ঠা হয় না। পৃথিবীর ইতিহাসে নাই খেলাফা প্রতিষ্ঠা হয়েছে, বরং এই ধরনের আন্দোলন, পাঁচই আগস্টের আন্দোলন হয়েছে ঠিক আছে, এক ফেরাউন গেছে, এখন যেন তার চেয়ে বড় ফেরাউন না আসে এই ব্যাপারে সতর্ক থাকতে হবে। কারণ অলরেডি আমরা দেখতেছি ওই যে পাঁচই আগস্টের আহত নিহতদের লিস্ট করার জন্য ফর্ম করা হয়েছে, ওই ফর্মের ভিতরে লিঙ্গ রাখা হয়েছে, ওস্তাদ জানেননি, লিঙ্গ রাখা হয়েছে। লিঙ্গর অপশনের ভিতরে একটা অপশন হলো ট্রান্সজেন্ডার, নারী পুরুষ, এরপরে ট্রান্সজেন্ডার। কি কন ট্রান্সজেন্ডার বলছেন হযরত? ট্রান্সজেন্ডার হলো আপনার বউয়ে বলবে যে এখন থেকে আমি পুরুষ, তোমার আর দরকার নাই, আমি আরেক মেয়েকে বিয়ে করব, এটা হলো ট্রান্সজেন্ডার। আর আমি আমার স্ত্রীকে বলবো, বউ এখন থেকে তো আমার এখানে নারী আটকা পড়ছে, আমি মনে মনে একজন নারী, তো তোমার আর দরকার না, আমি আরেক নারী বিয়ে করবো।
আরেক পুরুষকে বিয়ে করবো। এটা হলো ট্রান্সজেন্ডার বাদ, যাহা শয়তানি কাজ, আল্লাহ তাআলার অভিশপ্ত কাজ। হ্যাঁ, কওমে লূতের আমল না এটা, সরাসরি আল্লাহর গজব আসবে, কোনো সন্দেহ নাই। আমরা আলেম হয়ে এ ব্যাপারে চুপ থাকতে পারবো? নবীর ওয়ারিস হয়ে এ ব্যাপারে চুপ থাকতে পারবো? আমাদের ইমানি দায়িত্ব। খবরদার হে ছাত্র ছাত্রীদের, ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা, তোমরা তোমাদের কথাগুলো, তোমরা তোমাদের বক্তব্যগুলো, তোমরা তোমাদের আকীদাগুলো, তোমরা তোমাদের বিশ্বাসগুলো, তোমরা তোমাদের আদর্শগুলো উম্মতের সামনে পরিষ্কার করে দাও। ধোঁয়াশা রাখা যাবে না, উম্মতকে ধোঁকা দেওয়া যাবে না। কি কারণে আহত নিহতদের ফর্মের মধ্যে সেখানে কি থাকবে? ট্রান্সজেন্ডার থাকবে। সমকামীদের জন্য আবার আলাদা। ওই যে মৌমিতা নামে একটা নারী ধর্ষিত হয়ে মারা গেছে না ইন্ডিয়াতে, মনে আসেনি? ওই মেয়ের ওই মেয়েকে ধর্ষণ করে হত্যা করছে। আমরা পশ্চিম কালে ধর্ষণকে সাপোর্ট করি না, খালি করি না না ইসলাম ছাড়া পৃথিবীর কোন ধর্ম, কোন মন্ত্র, কোন তন্ত্র ধর্ষকের সঠিক সাজা আজ পর্যন্ত প্রতিষ্ঠা করতে পারে নাই। তারা ইসলামই দিছে একমাত্র সাজা। দেখ, দর্শন করবা, বিবাহিত হলে পাথর মেরে হত্যা করা হবে, অবিবাহিত হলে একশোটা দুর্গা লাগানো হবে, কাশ কাশ করে এই মোটা মোটা লাল দাগ হবে। যখন আবার দর্শন করতে যাবি পাছায় অটোমেটিক হাত চলে যাবে। ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব। আল্লাহ তাআলার হুদুদ কিসাস কায়েম করে দেখো, বেশি না, আটটা বিভাগীয় শহরে আটটা দর্শকের শাস্তি ওপেন বাস্তবায়ন করো। খোদার কসম করে বলতে পারি, ইনশাআল্লাহ সারা দেশ থেকে ধর্ষণ মুক্ত হয়ে যাবে, কোনো দর্শন থাকবে না। কি দর্শন? তোমরা আর এই সমস্ত তন্ত্র মন্ত্র, এই সমস্ত ইহুদি খ্রিস্টানদের দেওয়া আদর্শ, এগুলোর মধ্যে কি করে রে? পতিতালয় ঘুমে, পতিতালয়, dance club, night night club, এ হলো মানুষের জন্য মানুষের আইন, বুঝেননি? মানুষের জন্য মানুষের আইন। মানুষের আইন হলো সর্ব।